এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং, মধ্যবিত্ত গানওয়ালা পৌঁছে গেছিল ভাইরাল অপরাজিতাদির বাড়ির অন্দরমহলে। জানতে হলে পুরো ভিডিওটি দেখুন।
আচ্ছা, মধ্যবিত্ত গানওয়ালা এই দাদাভাইয়ের চ্যানেলের নাম। দাদাভাই অনেক দূর থেকে এসছে। সো নতুন ক্রিয়েটার যারা যারা এই ভিডিওটা দেখছো, প্লিজ একটু পাশে থেকো, লাইক, সাপোর্ট, শেয়ার এগুলো করো।
দিদি শ্যুট করতে করতে একেবারে সন্ধে নেমে এসেছে। তবে যাওয়ার আগে শ্যামনগরের এই ইউটিউবার দিদিকে উদ্দেশ্য করে যেটা বললেন খুব ভালো লাগলো।
আমি তোমাদের ক্যামেরাতে বলতে চাই, একদম অহংকারহীন এবং নিজের ট্যালেন্টে আজকে আমাদের বাঙালি গৃহবধূ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে ডান্স কুইন, অল ইন্ডিয়ার ডান্স কুইন আমাদের অপরাজিতা সোনামা।
Thank you, thank you so much.
আর সব থেকে বড় কথা, আমি আগের দিন ব্লগে বলেছি, দিদি হয়তো আমার ব্লগটা দেখেনি।
না না, আমি দেখেছি।
দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
দেখেছো? দিদিকে আমি বলেছি মানুষ অপরাজিতাদির ফ্যান, সবাই ডান্স করে, ডান্সার অপরাজিতাদির ফ্যান, আমি আর মা দুজনই মানুষ অপরাজিতাদির ফ্যান। সত্যিই তাই প্রথমবার।
কিন্তু এই দাদা ভাই এই মানুষটার ফ্যান বলেছে। আমি দেখেছি ব্লগটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মানুষটার ফ্যান।
আমার নিজের দুটো চ্যানেল আছে, আমি বারবারই এটা বলছি, ঠিক আছে?
সেগুলো চালাতে হয়
কারণ আমি যে জিনিসটার জন্য আমি এটা, সেটাকে তো আগে প্রায়োরিটি দিতে হবে না।
হুম, অবশ্যই 100 বার।
একদম অবশ্যই।
তো আমি আমার দুটো চ্যানেলে চারটে চারটে একটা ভিডিও করি, তারপরে আমি যারা যারা আসে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি সবার সাথে ভিডিও করে দেওয়ার জন্য, ঠিক আছে?
হুম, না দিদি নিজে থেকেই আমাদেরকে বলে ভিডিও করতে, মানে আগের দিন এসেছিলাম।
তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আমাকে প্লিজ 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 ক্ষমা
হ্যাঁ,
না
করে দিও, ঠিক আছে?
একদমই না, ভুল ত্রুটির কোনো জায়গায় নেই।
একদম না, একদম না।
আমি
তো এই যে খুব আন্তরিকভাবে দিদি সবাইকে বিদায় জানালেন, আমি একটু থেকে গেছিলাম কারণ দিদির বাড়িতে গিয়ে দিদি আর দাদার একটা ইন্টারভিউ নেওয়ার ছিল আমার। তো বলতে বলতে চলে এসেছি একেবারে অপরাজিতাদির বাড়ির অন্দরমহলে। এই সেই চিরচেনা কামরাঙা গাছ, যেটা আপনাদের আগের ব্লগেও দেখিয়েছি। আর বাড়িতে যেতেই পেয়ে গেলাম দিদি দাদাকে একসাথে। তো এই যে বন্ধুরা, একদম অপরাজিতাদির বাড়ির অন্দরমহলে ঢুকে পড়েছি। আর এই যে লক্ষ্মী নারায়ণ পাশাপাশি বসে আছে। আগের দিন তো দাদার সাথে আলাপ হয়নি, কথা দিয়েছিলাম পরের ভিডিওতে দাদার সাথে আলাপ করাবো। তো এই যে আজকে দুজন পাশাপাশি বসে আছে। এতক্ষণ ধরে এক টানা শ্যুট করার পর দিদি গেল একটু ফ্রেশ হতে। আমি ততক্ষণ আলাপ করিয়ে দিই দিদির পরিবারের বাকি সদস্যদের সাথে। আপনি কে হন দিদির? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় অপরাজিতাদির ঠাকুমা শাশুড়ি হন। এইটাই অপরাজিতাদির বাড়ি, যে বাড়িটা এখনো তৈরি হচ্ছে। এখানে আসলে প্রতিবার এত ভালো লাগে, মনে হয় এরা আমার কত কাছের, কত আপন। এতটাই আমাকে আপন করে নিয়েছেন অপরাজিতাদির বাড়ির মানুষগুলো। আমার গরম লাগছিল বলে আমি আস্তে আস্তে ইন্দ্রদা এসে দুটো ফ্যান চালিয়ে দিয়ে গেল। আর দিদির সাফল্যের পিছনে তার শ্বশুরমশাইয়ের অবদান এবং তার বর্তমান প্রতিক্রিয়া ওনার কাছ থেকে জেনে নেব।
বৌমা হচ্ছে আমার প্রিয়।
হ্যাঁ, লক্ষ্মী আপনার বাড়ি।
সত্যিই লক্ষ্মী আপনাদের বাড়ি অপরাজিতাদি, সত্যি
কেন আমার বৌমা সত্যিকারের কথা, আমার বৌমাকে আমি খুব ভালোবাসি, এত ভালোবাসি আমার নিজের মেয়ের অতটাও ভালোবাসি না।
না খুব কপাল করে, না কপাল করে পেয়েছেন।
সত্যি বলতে কি বলুন তো, যদি বাড়ির লোকজন এভাবে সাপোর্ট না করে তাহলে আজকে দিদি এত দূর এগোতে পারতো না। এটা কিন্তু
বাড়ির
না না, একদম
ঠিক,
লোকেদের সাপোর্ট দরকারি।
আমার আমার সাপোর্ট তো সবসময় বৌমা।
বাড়ির লোকজন। আর দিদির একটা ইন্টারভিউতে আমি দেখেছিলাম যেখানে দিদি নিজে বলছে যে দিদি শ্বশুরমশাই সবার প্রথম ওনাকে আর কি ইন্সপায়ার করেছিলেন
হ্যাঁ,
হ্যাঁ,
এটা করার জন্য। বাড়ির মানুষগুলো যদি এতটা সাপোর্টিভ হয় তাহলে আর বেঁচে থাকার জন্য কি লাগে বলুন তো? আসলেই একটা সোনায় মোড়া পরিবারের সঙ্গে একটা অন্তরের আন্তরিকতা তৈরি হলো। এখানে এসে এত ভালোবাসা পাবো কখনো ভাবিনি।
অপরাজিতার নাম্বারটা আমি অপরাজিতার কাছ থেকে নেবো।
আমার খোকার নাম্বারে ফোন করো।
আমিও আজকে দাদার নাম্বার নেবো, কেন আমি রোববার চলে আসছিলাম, তারপর ভিডিওতে দেখি দিদি বাড়িতে নেই, ভাগ্যিস আসিনি আমি।
না, আমি রবিবারে আছি আমরা সেই
নাম্বারটা নেও।
কোথায়? আচ্ছা, ওখানে গিয়েছিলেন?
এই হুগলি মানে। হ্যাঁ, এবার মানে যোগাযোগে আসলে ভালো হয়।
ও তাই তো, আমি আজকে দাদার নাম্বার নেব,
হ্যাঁ,
কেন রোববারে আসলে আমাকে ঘুরে চলে যেতে হতো।
আসতে বললাম
তো এই যে আগের ব্লগেই আপনাদের সাথে পরিচয় করিয়েছিলাম অপরাজিতাদির শাশুড়ি মা। শাশুড়ি মা বললে ভুল হবে, যে ইনি হচ্ছে অপরাজিতাদির।
তোমাদের চ্যানেল তো আমরা দেখতে পাই না, তো আমি ভাই খোকা টোকা দেখ
আমার চ্যানেলটা ইয়ে করে নিন আপনি, আমি করে দিচ্ছি।
ওইটা করে দেবো। আমরা
দিদির শ্বশুরমশাই নিজে আমাকে বললেন আমি যেন ওনার ফোন থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, আর দিদিও আমার সব ভিডিও দেখে। এটা জেনে যে আমি কি খুশি হয়েছি। এই দেখুন, দেখেছেন কত কিছু আমাকে খেতে দিয়েছে ওনারা।
অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার এসো।
হ্যাঁ চলো, এই চলো।
তো এই যে এই ইউটিউবার দিদি শ্যামনগর থেকে এসেছিলেন, উনি এখন বিদায় নিলেন, কিন্তু আমি থেকেই গেলাম। দেখুন বন্ধুরা, আমার মতো একজন সামান্য ক্রিয়েটার আজকে অপরাজিতাদির বাড়িতে এসে এরকম আন্তরিকতা, এরকম
সামান্য বলো না বাবা, তোমরা সবাই তোমরা মানুষ, কেউ সামান্য বলো না বাবা। হ্যাঁ না, এসো।
তো মানে কি বলবো, সত্যিই আমার চোখের কোনায় জল এসে যাচ্ছে, এতটা ভালোবাসা এখানে এসে আমি পাচ্ছি। মানে আমি মানুষগুলো এতটা ভালো, আমি না ভাষায় প্রকাশ করতে পারবো না। মনে হচ্ছে আমার কোন পরম আত্মীয়ের বাড়ি আমি ঘুরতে এসেছি। তো আমি একটু মিষ্টি মুখ করছিলাম, ওদিকে দিদি ফ্রেশ হয়ে দাদাকে নিয়ে চলে এসেছে। দিদির এই মিষ্টি হাসি আর দাদাকে দেখে দিদির একটু একটু লজ্জা পাওয়া, এত মিষ্টি লাগে আমার ওদের জুটিটা। ওদের দুজনকে উদ্দেশ্য করে এই গানটা না গেয়ে আর থাকতে পারলাম না। क्या हुआ इसे, क्या हुआ, अरे दोस्तों इसे क्या हुआ, क्या हुआ इसे, क्या हुआ दोस्तों इसे क्या हुआ, इसका तो बज गया 12, अरे सर्दी खांसी ना मलेरिया हुआ, मैं गया यारो मुझको लवेरिया हुआ, लवेरिया हुआ, लवेरिया हुआ, लव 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 लवेरिया हुआ, मैं गया यारो मुझको लवेरिया हुआ, सर्दी खांसी ना मलेरिया हुआ, मैं गया यारो मुझको लवेरिया हुआ, लवेरिया हुआ, लवेरिया हुआ, अरे सर्दी खांसी ना मलेरिया हुआ, मैं गया यारो मुझको लवेरिया हुआ, लवेरिया हुआ, लवेरिया हुआ। ওই যে আজকে দুজন পাশাপাশি বসে আছে। তো দিদি তোমার দৌলতে, মানে আমি তোমার দৌলতেই বলবো, কারণ তোমার ভিডিওগুলোতে ছাড়ার পর পপুলারিটি অনেক পেয়েছি, মানুষজন দেখছে।
আচ্ছা,
তো তুমি দেখেছো আমার ভিডিও?
অবশ্যই দেখেছি, কেন দেখবো না?
দেখেছো?
হ্যাঁ দেখেছি, দারুণ লেগেছে।
কেমন লেগেছে বলো?
এডিটিং তো বাম্পার, কোনো কথা হবে না।
এইটা নিয়ে সবাই বলে যে এডিট নাকি খুব সুন্দর করছি।
এডিটিংটা দারুণ হয়েছে।
তোমাদের আশীর্বাদে একটু একটু করে এগোচ্ছি, তো তোমাকে কিন্তু সাপোর্ট করতে হবে, ঠিক আছে?
অবশ্যই, আমি তো অল টাইম।
একটু কিছু বলে দাও, আরেকবার বলে দাও আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু দিদি।
আচ্ছা, কি যেন ভবঘুরে, ও আচ্ছা মধ্যবিত্ত, আচ্ছা মধ্যবিত্ত গানওয়ালা এই দাদাভাইয়ের চ্যানেলের নাম।
মধ্যবিত্ত গানওয়ালা।
দাদাভাই অনেক দূর থেকে এসছে। সো নতুন ক্রিয়েটার যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ একটু পাশে থেকো, লাইক সাপোর্ট শেয়ার এগুলো করো।
অনেক ধন্যবাদ দিদি ভাই। তো দাঁড়াও, আমি কিছু জিনিস নিয়েছি। মা আসার সময় বারবার বলেছিল দিদির জন্য একটু মিষ্টি। আর আমি কি দামি কিছু এনেছি?
এইগুলো কেন আনো? আমি বারবার বলি এগুলো কেন আনো?
আমি কি দামি কিছু এনেছি বলো তুমি?
আমার কাছে আসবে সবাই খালি হাতে আসবে, ঠিক আছে?
আমি এটা হচ্ছে বাচ্চাটার জন্য। নাম কি দিদি ওর? আমি তো নাম জানি না।
ওর ভালো নাম আরোহী, ডাক নাম টুয়া।
টুয়া, আচ্ছা টুয়ার জন্য হচ্ছে চকলেটটা। আর দিদির জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি, দিদি দাদা পরিবারের সবার জন্য। এই যে, কিন্তু মজার বিষয় কি জানেন বন্ধুরা, মিষ্টি আমি নিয়ে এসেছি, কিন্তু এই যে আমাকে খেতে দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? মানে মনে হচ্ছে যেন 7 জন্মের কত আত্মীয় আমার, তাদের বাড়িতে আমি এসেছি। মনেই হচ্ছে না আমি এত বড় একটা ইউটিউবার, এত বড় একটা সেলিব্রিটির বাড়িতে দাঁড়িয়ে আছি।
এই মা, এগুলো বলবে না, এগুলো প্লিজ বলবে না। আমি তোমাদের মতোই সাধারণ একজন মানুষ, ঠিক আছে? আর কিচ্ছু না, তোমাদের জন্যই আজ এই জায়গায়। যার যার ভালো লাগবে আমার কাছে অবশ্যই আসবে। অনেকে বলে যে দিদির নাকি ঘ্যাম বেশি, দিদির কাছে যে গেলে হয়তো ফিরিয়ে দেবে, তো প্লিজ একবার এসো আমার কাছে, দেখবে আমি কেমন। করার জায়গা হলো আমার বাথরুম, আমার বাথরুমে প্র্যাকটিস করি।
তুমি কোথায় প্র্যাকটিস করো দিদি? আচ্ছা, একটু দিদির ডায়েট চার্টটা বলো সারাদিনের। ডায়েট চার্ট বলতে ফিরে পাই তোমার মাঝেই তাকেই প্রতিদিন।